হাই বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম তোমাদের সামনে। আর আজকের আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, দেখো কেমন। এদিকে অনু স্নান করে উঠলো, আর তোমাদেরকে দেখাচ্ছি বৃষ্টি হচ্ছে কেমন, দেখাচ্ছি তোমাদের। এই দেখো বৃষ্টিতে জলে জল হয়ে গিয়েছে। এদিকে অনু স্নান করে দেখো বৃষ্টি হচ্ছে, দেখো কি অবস্থা বৃষ্টিতে। এইগুলো সব জলে জল হয়ে গিয়েছে। এইগুলো অনু কেচে রেখে দিয়েছে, কিন্তু বৃষ্টির জন্য মেলা হয়নি। অলরেডি এখানে কতগুলো জামা কাপড় মেলা রয়েছে, দেখো এখানে কতগুলো জামা কাপড় মেলা রয়েছে। আর কালকে তো রান্না করেছিল, খাওয়া হয়নি। আমি খেয়েছিলাম, আমার দিদি অনু দিদি এসেছিল, অনু দিদি খেয়েছিল, কিন্তু অনু আর ভাই খায়নি, তাই ওদের ভাত তরকারি রয়েছে। আর এদিকে পিকু দেখো বৃষ্টি ওয়েদার শুধু ঘুমাচ্ছে। আর এদিকে শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, দেখো পুরো খাল ডুবে গেছে। এই টিনটা দেওয়ার কারণ এখানে জলটা আসে না পেছন থেকে, ওই জন্য দেওয়া। আর কারেন্ট চলে গিয়েছে, দেখো পুরো ঘর অন্ধকার, কিছুই দেখতে পাবে না তোমরা। এখনো আমি কিন্তু বিছানা তুলিনি, এখনো ব্রাশও করিনি, আমি ব্রাশ করবো, খাবো। আর এদিকে দিদি ট্রলিটা পাঠিয়েছে, আর ভাইরা যাবে হানিমুনে, মানে পুরীতে যাবে ওরা। এখান থেকে আমাদের গ্রামে এখান থেকে সবাই বাস করে। তা এবার সব যে যার টাকা দিয়ে যায়, তা ভাই আর ভাইয়ের বউ যাবে। আর এদিকে দেখো দিদি লুচি পুজোর জিনিস পাঠিয়েছিল, এই যে তালের বড়া এখনো রয়েছে, খাওয়া হয়নি। আর বৃষ্টি থেকে দেখো এখানে জল পড়ছে, এই যে ওপর থেকে, ওই দিক থেকেও পড়তো, এখন পড়ছে না আপাতত। এইটা পড়ছে, এখানে পড়ছে, এখানে পড়ছে, কি অবস্থা। তা আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলটা একটু তো একদম সাবস্ক্রাইব করে রাখবে আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অনেকদিন প্র্যাঙ্ক ভিডিও করিনি, তো একদিন করবো প্র্যাঙ্ক ভিডিও। তোমরা কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে আমার আরও ইচ্ছা হবে, তাহলে তো আমি প্র্যাঙ্ক ভিডিও করবো, তাই না? তোমরা বলছো না, তোমরা কমেন্ট করছো না, তা আমারও ইচ্ছা করছে না আর প্র্যাঙ্ক ভিডিও করতে। তাই মনে মনে ভাবছিলাম যে আর একদিন প্র্যাঙ্ক ভিডিও করা যাক কারোর সাথে। তা চলো আজকে টাটা। দুপুরবেলায় কী রান্না হবে জানি না, একটু পরে তোমাদের সামনে আসছি।
গাইস দেখো পুজো দিয়ে সঙ্গে সঙ্গে এসে তালের বড়া খেতে শুরু করলো। দেখো খাওয়ার কোনো সিস্টেম নেই। হ্যাঁ তোমরা কমেন্টে বলো, খালি পেটে কেউ তালের বড়া খায়? আমি খাচ্ছি না, দেখো আমি খাচ্ছি না, দেখো আবার কারেন্ট চলে গেল।
আমি খাই, আমি খাই,
আর ও এ খেয়ে যাচ্ছে দেখো। আর আমি এদিকে ছোলা সিদ্ধ খাচ্ছিলাম কাঁচা লঙ্কা দিয়ে।
খাওয়ার জিনিস খাবো, লঙ্কাগুলো খাই না।
লঙ্কাগুলো খুব ঝাল সত্যি কথা। এদিকে তালের বড়া আর লুচি রয়েছে আর লাড্ডু রয়েছে, পরে খাবো। ওর ভাগেরটা খেয়ে নিয়েছে, আমার ভাগেরটা রয়েছে, আর ওর ভাগেরটা খেয়ে নিয়েছে। আর খাবে না, কারেন্ট চলে এসছে, আর খাবে না। পান্তা নিয়ে এসো, পান্তা খাই। যাও যাও পান্তা নিয়ে আসো। দেখো গাইস, দেখো চুরি করে আবার খাচ্ছে, দেখো। আর খাওনি, পরে বিকেলবেলা খাবে, বললে কথা শোন না।
কুচিটা খাচ্ছি, কুচিটা
ঢাকা দাও, আর বিকেলবেলা খাবে,
এটা মাথার ধারে নিয়ে শুবে।
ঠিক আছে। গাইস আমাদের এখানে নন্দ উৎসব হচ্ছে, চলো দেখতে যাই। এই দেখো নন্দ উৎসব, এই যে গোপাল। গাইস নন্দ উৎসব দেখতে এসেছিলাম আর বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো বৃষ্টি হচ্ছে, দেখো এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন বাড়ির দিকে চলে যাই, আর আজ কখন আসবে কি জানি না। গাইস নন্দ উৎসব দেখতে গেলাম, দেখাই হলো না, ওরা ওদিকে চলে গিয়েছে আর এখনো এদিকে আসেনি, কখন আসবে জানিও না। তা চলে এসেছি বাড়িতে, ভালো লাগছে না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে। কারেন্ট চলে গেছে অনু, অন্ধকারে ভূতের মতো শুয়ে আছে দেখো গাইস, গেম খেলছে। এই কি হচ্ছে, কি দেখছো?
নাচ দেখছি।
ও কারেন্ট শুধু যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। আর এই যে বাইরে চলে গেছি, হ্যাঁ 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 করছে। আর ওয়েদারটা দেখো, এখনো বৃষ্টি শুরু হচ্ছে, মানে সরি, মানে ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টিও হবে। এর আগে একবার বৃষ্টি হয়ে গেছে, আবার বৃষ্টি হবে, ওয়েদারটা তেমনই মনে হচ্ছে। আর আজকের আমাদের রান্না কি হবে, রান্না কি হবে অনু? পান্তা। গাইস সেদিকে দেখো ভাতের হাঁড়ি পান্তা রয়েছে, তো পান্তা খাওয়া হবে আমাদের আজকে। একটু আলু ভাজবো আর পান্তা খাওয়া হবে। আমি আর ভাই, ভাই না, ভাই তো নেই, মানে বলে বলে প্র্যাকটিস হয়ে গেছে। এখন অনু এসে গেছে, অনুর কথা ভুলে গেলাম। অনু তোমার কথা ভুলে গেছি আমি আর ভাই পান্তা খাবো, আগে বলতাম না, ওই জন্য। গাইস আবার নন্দ উৎসব এসে, চলো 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 তোমাদেরকে দেখাই। গাইস আমি অন্যটা ঠিক করে নি আগে।
এই যে গাইস দেখো সবাই নাচ করছে। গাইস দেখো বাচ্চা মেয়েটা আমার দিকে দেখে দেখে নাচ করছে, দেখো এই যে বাচ্চা মেয়েটা, সব কি সুন্দর কিউট, তাই না?
চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বন্ধুরা।